হ্যালো ভাই বোনেরা, আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সুখে নিয়ে দুপুরে খাওয়া দাওয়ার ভিডিওটি দেখে নাও। আগে ফটাফট ভিডিওটা এই দেখে নাও খাওয়া দাওয়ার। এই যে পুঁই শাক, এই পুঁই শাক না, এটা হচ্ছে পেঁয়াজ কালা হয়েছে, পেঁয়াজ কলি হয়েছে ইয়ে দিয়ে, পুঁটি মাছ দিয়ে, মূলো দিয়ে পেঁয়াজ কলি হয়েছে, আলু তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে, পুঁটি মাছ দিয়ে। এটা রেসিপিটা আমি করেছি, ভিডিও আমি দিয়ে দেবো, তিন মিনিটেই করেছি, ফটাফটই করে দিয়েছি, তোমরা বুঝে যাবে, তোমরা অনেকে জানো। পুঁটি মাছ ভাজা, আলু ফুলকপি ভাজা, ডিম ভাজা, ঠিক আছে। এটা খেতে খুব ভালো লাগে, পুঁটি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে হলেও ভালো লাগতো। তো ভাই বোনেরা, আজকে কি দেখাচ্ছে যেটা নিয়ে সরগরম হয়ে আছে টিভি খবর চ্যানেলগুলো, কি না আইপ্যাকের যে কর্ণধার তার বাড়িতে আর আইপ্যাকের যে অফিস সেখানে ইডি হামলা, ইডি হানা দিয়েছে। তো হানা দেওয়াতে আমাদের মাননীয়া তিনি ফাইল নিয়ে পালাচ্ছেন নিজের অফিস, মানে আইপ্যাকের অফিসে। তো একজন মাননীয়া যদি ওরকম ফাইল বুকে ওরকম জাপটে ধরে থাকে, কি আছে ইডি দেখুক না ফাইলে কি আছে, তাহলে এইগুলো থেকেই তো বোঝা যাচ্ছে যে এর মধ্যে চৌর্যবৃত্তি ধরা পড়ে যাবে। কি আছে আমার বাড়িতে যদি আজকে ইডি হানা দেয়, দেখুক না আমার বাড়িতে কি আছে। উনি ওনার বাড়ি মানে ওনার সব কাজ বাজ কি সব প্ল্যান ছিল, কোথায় আজকে মিটিং ফিটিং সব ছেড়ে দিয়ে উনি ইডিও ঢুকেছে, উনিও সঙ্গে সঙ্গে বাড়ি থেকে যেই ফোন এসছে উনিও ঢুকে গেছেন। ওই যে ফাইল দেখাচ্ছে ওনার গাড়ির মধ্যে কত ফাইল, তাহলে উনি কি বলবেন বলুন তো? এরপর বলবে এটা হচ্ছে বাংলার অপমান। ওরা চড়বে এসকালেটার, হরিশ চ্যাটার্জি স্ট্রিটে ওদের সাতাশটা পঞ্চাশটা প্লট থাকবে, ওরা এসকালেটার চড়বে, বিদেশে চোখ দেখাতে যাবে, বিদেশে ট্রিটমেন্ট করবে, আর শুধু বলবে বাংলার সম্মান জড়িয়ে আছে, আর বলবে যে তো মানুষ বিচার করবে, মানুষ আগামী দিনে ভোটের মাধ্যমে উত্তর দেবে। অ্যাকচুয়ালি মানুষকে মূর্খ বানানো, ওরা লাক্সারি লাইফ লিড করবে, আমরা সাধারণ মানুষ দুমুঠো দুমুঠো ভাতের জন্য ওদের দিকে তাকিয়ে থাকবো, ঠিক আছে তো। আর কিছু তো চাটাচাটি লোক আছেই যারা চাটতেই ভালোবাসে, তারা নিজের রোজগার খেতে ভালোবাসে না। আর আরও একটা ভাই বোনেরা, এরপর কি ভোটই তো মানুষ দিতে পারে না, মানুষ কি জবাব দেবে? আমার এখানে সবজি দিতে আসে একজন মুসলিম ভাই, সে বলছে দিদি ভাই আমরা ভোট দিতে পারি না। ওকে শুধু আমাদের একজন বলছে যে তুমি বিজেপিতে দিও, বলে বিজেপিতে কি করে দেবো, আমি তো ভোটই দিতে পারি না। তো বিজেপি ছাড়ো আর বলছি তোমরা মুসলিম ভাই তোমরা দিতে পারো না, তোমরা তোমাদের নেত্রীকে দিতে পারো না? বলছে না আমরা ভোটই দিতে দেয় না, আমাদের বাড়িতে আটকে রেখে দেয়। ছেলের টিচারও তাই বলেছে, ক্যানিংয়ে ভোট দিতে দেয় না। একজন মহিলা টিচার সে বলেছে না আমাদের তো বাড়িতে আটকে রেখে দেয়। তাহলে কি বলবে? তারপরেও বলবে নাকি মানুষ জবাব দেবে, মানুষকে জবাব দেওয়ার সময় দেয় না, কোনো সুযোগ দেয় না, মানুষ নাকি জবাব দেবে। যাই হোক ভাই বোনেরা, রাখছি ভিডিওটা, সাবধানে থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে, কথাগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।